এক সময় আমার নিঃশ্বাসের শব্দ শুনেও বলতে পারতা আমি কে, আর এখন আমার বয়স শুনেও বলতে পারো না আমি কে। তুমি না শুধু, আমিও চাই তোমার নিঃশ্বাস অনুভব করতে। ভালোবাসি কিনা সেটা জানি না, আবেগময় মায়াতে ডুবে আছি তোমার। মায়া জড়ানো এক অনুভূতি, কারণটা তুমি প্রিয়। তোমার মায়া আজও আমি শূন্যতা অনুভব করতেছি প্রিয়।
স্মৃতি মোছে না।
আঘাতটা সেখানে করছ যেখানে তোমাকে খুব যত্ন করে রেখেছিলাম।
যায় না ব্যথা।
মানুষ থেকে মানসিক রোগী বানিয়ে দেওয়ার নামে হচ্ছে ভালোবাসা। আমি তাকে কখনোই ভুলি নাই, সে আমাকে ভুলে গেল, তার জন্য এখনো আমি দেওয়ানা, সে আমার জন্য পাপিষ্ঠ। শত মাইল দূরে প্রিয় মানুষটি ভালো থাকুক, কোনো বিপদ তাকে স্পর্শ না করুক। তার অভিনয় অসাধারণ ছিল, ওই অভিনয়ের নায়কটা আমাকে বানিয়েছে। যদিও কিছু বলতেও পারি নাই, করতেও পারি নাই, হারানোর ভয়টা আমার ছিল তাই। তোমাকে এক নজর দেখার অসুখ দিন দিনে বেড়ে চলছে।
যায় না ব্যথা ভোলা যায় না, সয় না এই ব্যথা।